মালয়েশিয়ার কলিং ভিসা কবে খুলবে? আঠারো হাজার প্রবাসী ভাইয়ের কপালে কি আছে? দেখুন, মালয়েশিয়ার এই যে আঠারো হাজার প্রবাসী ভাইয়েরা যারা ভিসা থাকা সত্ত্বেও মালয়েশিয়ায় ঢুকতে পারেনি, তাদের কি অবস্থা এখন বর্তমানে? তারা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে মালয়েশিয়াতে ঢোকার জন্য। কিন্তু আদৌ কি মালয়েশিয়ার কলিং ভিসা চালু হবে? ইতিমধ্যেই কিন্তু আমি বিভিন্ন গণমাধ্যম থেকে বা বিভিন্ন সাইট থেকে কিছুটা নিউজ সংগ্রহ করেছি, সেটা আপনাদের মাঝে তুলে ধরব। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন,
ভিসা পেয়েও মালয়েশিয়ায় যেতে না পারা প্রায় আঠারো হাজার শ্রমিকের সমস্যা সমাধানে দেশটির সরকার সহ সব অংশীজনের সঙ্গে নিবিড় যোগাযোগ অব্যাহত রাখতে কুয়ালালামপুরে বাংলাদেশ হাই কমিশনকে নির্দেশনা দিয়েছেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। শনিবার সরকারি সফরে সিঙ্গাপুর যাওয়ার পথে কুয়ালালামপুরে যাত্রা বিরতিকালে পররাষ্ট্র সচিব হাই কমিশন পরিদর্শন করেন। এ সময় তিনি এই নির্দেশনা দেন। মালয়েশিয়ার সঙ্গে বিদ্যমান ঘনিষ্ঠ সম্পর্কের কথা উল্লেখ করে পররাষ্ট্র সচিব বলেন, বাংলাদেশ আসিয়ানের সেক্টোরাল ডায়ালগ পার্টনার হওয়ার জন্য জোর প্রচেষ্টা চালাচ্ছে এবং এ লক্ষ্যে উল্লেখযোগ্য কিছু কার্যক্রম গ্রহণ করা হয়েছে। এছাড়া প্রবাসীদের সুবিধার্থে কুয়ালালামপুরের বাইরে বাংলাদেশে অধ্যুষিত কয়েকটি শহরে কনসুলেট জেনারেল অফিস খোলার প্রক্রিয়া চলছে বলে জানান পররাষ্ট্র সচিব।
ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবেন। দেখুন, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু মালয়েশিয়াতে একটা বৈঠক হয়েছে এবং এই বৈঠকের মূল বিষয় ছিল বাংলাদেশের যে কলিং ভিসা বা যে লেবার মার্কেট, এটা কবে নাগাদ চালু হবে। দেখুন, মালয়েশিয়া কিন্তু বাংলাদেশের অন্যতম একটা রেমিটেন্স আয়ের উৎস, যেখানে হাজার হাজার বা লক্ষ লক্ষ শ্রমিক কাজ করে এবং মালয়েশিয়া সরকার এটাতে স্বাচ্ছন্দ্য বোধ করে যে বাংলাদেশ থেকে তারা কম খরচে ইচ্ছা করলেই শ্রমিক নিয়ে আসতে পারে। কিন্তু হঠাৎ দু হাজার চব্বিশ সালে বন্ধ হয়ে যাওয়া এই মালয়েশিয়ার কলিং ভিসা, এটা কি পুনরায় চালু হবে? আজকে বিভিন্ন গণমাধ্যম থেকে পাওয়া বৈঠকের বা কথাবার্তার কিছু বিষয় আপনাদের কাছে তুলে ধরবো। সেটা হচ্ছে, দেখুন, বাদ পড়া আঠারো হাজার কর্মী মার্চ এপ্রিলের মধ্যে মালয়েশিয়া যেতে পারে, কূটনীতিক প্রতিবেদক। আঠারো হাজার শ্রমিকের ব্যাপারে মালয়েশিয়ার কার্যকর পদক্ষেপ চান রাষ্ট্রপতি। এপ্রিলের মধ্যেই আঠারো হাজার শ্রমিক মালয়েশিয়ায় পাঠানোর চেষ্টা চলছে, সচিব প্রেস ব্রিফিংয়ে বলেছে। প্রথম আলো বলছে, ধাপে ধাপে মালয়েশিয়া যাবেন আঠারো হাজার কর্মী।
বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আসিফ নজরুল কিন্তু তখনই একটা ঘোষণা দিছিল যে এপ্রিলের মাঝামাঝিতে যে আঠারো হাজার শ্রমিক ভাইয়েরা আপনারা আটকে আছেন বাংলাদেশে ভিসা থাকা সত্ত্বেও, তাদেরকে কিন্তু ধাপে ধাপে মালয়েশিয়াতে পাঠানোর চিন্তা ভাবনা করছে বাংলাদেশ সরকার। ইতিমধ্যে এই বিষয়টা নিয়ে কিন্তু কাজ শুরু হয়ে গেছে। আমি বিভিন্ন গণমাধ্যমের যে নিউজগুলো এগুলো দেখেন যে মালয়েশিয়াতে ধাপে ধাপে লোক পাঠাবে বাংলাদেশ সরকার, বা যদি দশ দিনের মধ্যেও সময় পায় আঠারো হাজার শ্রমিককে পাঠাতে বাংলাদেশ সরকার সক্ষম। এবং মালয়েশিয়ার যে কলিং ভিসা এটা সম্পূর্ণভাবে খুলে দেওয়ার যে প্রস্তুতি এটা নিচ্ছে বাংলাদেশ সরকার বা মালয়েশিয়া সরকার থেকে, এরকম একটা বিবৃতি কিন্তু এসছে। সুতরাং আপনারা যারা অপেক্ষায় আছেন হয়তোবা আপনাদের অপেক্ষার অবসান ঘটতে পারে, কিন্তু আপনাদেরকে আর একটু একটা ছোট্ট নিউজ জানাবো, সেটা হচ্ছে মালয়েশিয়াতে কিন্তু একেবারে যে ভিসা বন্ধ আছে সেরকমটা না। মালয়েশিয়াতে কিন্তু এখনো লোক আসতে পারতেছে, কিন্তু শুধুমাত্র পাম বাগানের কাজের যে ভিসা এটাতে আসতে পারতেছে, এটা কিন্তু চালু আছে। এটা শুধু চালু আছে সরকারিভাবে। মালয়েশিয়ার যে আঠারো হাজার কর্মী বা যে কলিং, সরকারি যে কলিং, সেটা কবে নাগাদ চালু হবে এটা নিয়েও কিন্তু একটা বৈঠকের মূলত সিদ্ধান্ত ছিল। সেটি নিয়েও কথা হয়েছে যে এপ্রিল ও মের মাঝামাঝিতে হয়তো মালয়েশিয়ার কলিং সম্পূর্ণরূপে চালু হওয়ার একটা সম্ভাবনা আছে। দেখুন বাংলাদেশের বড় বড় গণমাধ্যম কি বলছে, এখানে কিন্তু আপনার ইত্তেফাক বা the daily star, প্রথম আলো, বিভিন্ন গণমাধ্যম কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসার বিষয়ে অত্যন্ত তৎপর, তারা বিভিন্ন মাধ্যমে নিউজ দেওয়ার চেষ্টা করছে আপনাদেরকে। এবং সরকার থেকেও কিন্তু একটা ঘোষণা এসছে যে যে সকল প্রবাসী ভাইরা ভিসা থাকা সত্ত্বেও এখনো মালয়েশিয়ায় পৌঁছাতে পারছে না, তাদেরকে পাঠানোর জন্য একটা চাপ আছে সরকারের পক্ষ থেকে। সুতরাং আপনাদের জন্য আমি মনে করি এটা সুখবরই হবে এবং আপনারাও একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ মালয়েশিয়াতে ঢুকতে পারবেন। আর আপনাদের আরেকটা কথা বলে রাখি, দেখুন আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেল বা ফেসবুক বা বিভিন্ন গণমাধ্যম থেকে আপনারা বিভিন্ন নিউজ পেয়ে থাকেন। এই নিউজে কোনো সময় আপনারা বিভ্রান্তি হন বা গুজব মনে করেন, আপনারা নিজেরা একটা টেনশনে পড়ে যান যে আসলেই কি হচ্ছে। আপনাদেরকে বলবো, দেখুন মালয়েশিয়াতে যখন ভিসা বা কলিং বন্ধ হয়ে গেছিল তখন কিন্তু বাংলাদেশের বড় বড় গণমাধ্যম বা মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা বিজ্ঞপ্তি এসেছে কিন্তু ভিসা বন্ধ হয়ে গেছিল। সুতরাং যখন চালু হবে অবশ্যই বাংলাদেশের বড় বড় গণমাধ্যম বা মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিজ্ঞপ্তি, বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিজ্ঞপ্তি আসবে। সুতরাং আপনারা এই উল্টো পাল্টা নিউজ দেখে বিভ্রান্ত হবেন না, দয়া করে সাথে থাকবেন এবং আপনাদের নিয়মিত নতুন নতুন সব তথ্য দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে।